চলো চাচা।
আচ্ছা উপর থেকে ঘুরে আসি, দেখি মিস্ত্রিরা কি কাজ করছে।
হ্যাঁ
রান্না কয়টা লোকের হবে? লোক গুনেছো?
লোক করিনি গো, ওখানে গো বারোটা হবে না, বারোটা মতন।
আনজাতে রাঁধছো দিয়ে বাজার খরচা বেশি হয়েছে এই সপ্তাহে, কিন্তু আর পাঁচ হাজার তিনশো টাকা বাজার খরচা হয়েছে।
না বা না, হ্যাঁ শুনলাম তো।
পনেরোটা লোকে পাঁচ হাজার তিনশো টাকা দোকানে বিল আছে। তারপরে মাছ মাংস আমি আলাদা করে কিনছি, তাহলে দোকানের বাজারটা একটু কমাও, কিন্তু একশো টাকার উপরে খরচা খোরাকি পড়ে যায় একটা লোকে, হিসাব করে দেখেছি।
হ্যাঁ ঠিক আছে, যতদূর পারবো কমাবো।
কমাও বলতে বলছি রেখে দিও না, না তো মেয়ের একটাও মাটিতে পড়বে না।
না না ওটা হয় কোনদিন।
হ্যাঁ, তুমি হচ্ছে সবারই মা বাপ, হেড মিস্ত্রিরও মা বাপ, আমার গো মা বাপ, আর লেবার মিস্ত্রিরও মা বাপ।
হ্যাঁ তো হেড মিস্ত্রি, হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ
কটি ধাপ উঠো গো, খেসতে গেল তুমি খাসতে নি, তুমিও খেসতে গো। কি করছো গো সব? ইঞ্জিনিয়ার এসছে তোমার সাইড চেক করতে, কইছে রান্না পরে করবো, আগে সাইডটা চেক করে আসি।
এ কাজ কাম হচ্ছে রে,
রান্নাটা যা করো গা,
হ্যাঁ,
রান্না ঠিক করো, তুই কাজ কাম ভালো হবে তো রান্না ঠিক করতে হবে।
নাহলে
কি আবার চাচা ভালো আছো? আসসালামু আলাইকুম।
আমার সামনে আপনি যা কইছো।
ভালো না
হ্যাঁ
কি বলছে তোমার সন ভাই বলছে যে
কি আবার তো ভালো আছো? শুনছো না?
চলো দেখি, চলো উঠো
আর উঠো উঠো, সিঁড়িতে উঠো, কাজ করো।
দেখি কি কতদূর করলে। আসো মিস্ত্রি, ইঞ্জিনিয়ার এসো, ইঞ্জিনিয়ার জব্বর বেটা ইঞ্জিনিয়ার এসো।
চলো দেখি। হ্যাঁ চলো, দেখতে হবে না। আচ্ছা কি হচ্ছে? এরম করে পিটবা?
কালকে তিনটা মিস্ত্রি ছিল, তার আগের দিন দুটা মিস্ত্রি, তার আগের দিন দুটা, দশটা মিস্ত্রি হয়ে গেছে।
কি ফের মামু কি আপা পাও এরম করে কাজ করবা নাকি?
কাজ কম হয়ে যাবে মানে ওটা
কাজ কম হয়ে যায়,
ইঞ্জিনিয়ার কি কইছে?
এত কাজ কম হলে হয় ফেরোজ মামু?
মামু কেন সনভাইকে সনভাইকে মামু কইছে ফের
তোমরা আগে রিস্তা ঠিক করো, সন ভাই না মামু, তোমরা দেখলে রিস্তা কিনা ঠিক আছে না,
সনভাই।
আচ্ছা শিখা শুনবে নাকি?
হ্যাঁ
আচ্ছা শোন ভাই কবে থেকে কি অসুবিধা নাই।
লুঙ্গি তুলিও না,
আচ্ছা
কি অসুবিধা বলো? পেরে গেলা চলবে, পেরে গেলা চলবে, যে ব্রেক চেন দিনু
মারা যাবে,
হ্যাঁ দাও,
সব ভালো হয় তো? ভালো থাকো, ভালো করে কাজ কাম করো।
পাল্লা পাল্লা করে মারা যাবে।
ফিরির মাল যা হবে ওটি চালিয়ে দাও। আ
আর লেবার লেবার মিস্ত্রিকে চা গলা খিলালছে না খিলাওনি? ম্যানেজার খিলালছে, ম্যানেজার
কে খেলবে? মানে ইঞ্জিনিয়ার খেলবে।
ইঞ্জিনিয়ার আসো, একদিন পর সাইড ভিজিটিং এলে তাহলে চাটা খাইয়ে দাও।
চা আনতে পারালছি আসছে।
এসো দেখি, স্প্রিং বের করলে স্প্রিং বের করা যাবে, ওই বের করি,
হ্যাঁ করা যাবে।
স্প্রিং বের করা হবে, এ বললে হবে না, ভালো হবে।
স্প্রিং বের করে দুদিন পর খোলা যাবে নাকি? দুদিন পর
হ্যাঁ হ্যাঁ
আর এরকম কাটা ঢুকবে
স্প্রিং কি করে বের করে? এখন গাছ উঁচা নাকি?
বেশি উঁচা হবে না, বেশি হতে হবে। দেখো ওখানে আছে হাফ ইঞ্চি মতো উঁচা হবে ওই জায়গা
স্প্রিং লাস্ট ছাদ কিনা, স্প্রিংটা বের করলে মনে ভালো হতো।
চুয়ানি করবো।
কখন ঢালাই হবে?
লেট হবে হোক, একদিন এক কাজ হোক, ঠিক আছে, স্প্রিং বের করে দাও।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, পয়সা করে দিতে হবে মালিকের কাছ থেকে, তোমাকে ফের ইট
লাস্টার তো ছাদ ঢালাই পরই হবে, সাইড পাড়া খুলে খুলে দেবো দুদিন পর।
হুম
পরে ছাড়তে হবে।
এই সে আর ওইদিকে স্প্রিং বের করে দিবি, বুঝতে পারলি?
ও সেটা এদিকে
ওই সাইডে করিও না, ঠিক আছে?
ওই
ওই সাইড
সেন্টারিং বাড়িছে
সাইডে হয়ে গেছে প্লাস্টার, ওই সাইডে
ওই সাইডে খোলাই, ওই সাইডে লয়, শুধু
ভালো করে,
ওই সাইডে করা যাবে না।
সামনের দিকে, তো সামনের দিকে স্প্রিং করে দাও। আর ওই তো ক্যান্টিল গুলো তিন ফুট বের করে দিবা।
বেশি তুই মোচে হাত মারিও না,
হুম
কি বলছো লোক দেখো, প্লাই যা হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ
ওপর থেকে হয়ে যাবে না নিচে তুলতে হবে?
নিচে তুলে দেবে।
ওপরকার মালটি আগে লাগাবে, মালটি পানিতে ভিজছে, ঠিক আছে।
তেলটা মেরে জিনিস দেবে,
বৃষ্টির টাইম, কাজ কাম কম। দেখি ওখানে চলে এসো লিফটের কাছে, দেখি খুব ইম্পর্টেন্ট কেস আছে, সাবধানে আসো। দেখি লিফটের কাছে আজাও। প্রত্যেকটা রাজমিস্ত্রির কাজের সাইডের সমস্যা। বাহ, খুব সুন্দর হয়েছে।
দুটো করে দিবে, তোমার দুটা
হুম,
দিয়ে দেবে,
ও গোড়ার দিকে একটু টেপার করা হলো, গোড়া দিয়ে দেওয়ার চেষ্টা করবে না?
টেপার দিয়ে দেবে। মেইন নেই না, বাজার বড় করে কাটবো, টেপার দিয়ে দেবে।
হুম, ও ঠিক আছে। এই কাজটা হচ্ছে নিচে লিফটে জায়গা আছে, এখন কভার হয়ে যাবে। এখানে পাঁচ ফুট ছ ফুট ছাড়া আছে, এটা ভরাট করতে হবে, মানে তো খুঁটি দাঁড় করাতে হবে, তার জন্য চ্যানেলগুলো দেওয়া হয়েছে। তো কমেন্টে জানাও চ্যানেলগুলোতে লোড ঠিকঠাক নিয়ে নেবে তো? ছয় ইঞ্চি মোটা কিন্তু ঢালাই হবে। মিস্ত্রিতে বলছে লোড নিয়ে নেবে, আমিও বলছি লোড নিয়ে নেবে। আপনারা বলুন কমেন্টে, লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখবে তারা কমেন্টে বলবে লোড নেবে না নেবে না। আর এই এই ঘরটা দেখাও, ঘরগুলো আছে চোদ্দ বাই চোদ্দ, তো লেবার থাকবে ওই ওইদিকে এক লাইন, এদিকে আমাদেরকে দেখাও, ওইদিকে এক লাইন লেবার থাকবে, এখানে এক লাইন লেবার থাকবে, দু লাইন লেবার থাকবে। তো ফ্যান হুক গুলো কিভাবে বসালে ভালো হবে ফিরোজ? কয়টা ফ্যান হুক দিতে হবে তোমার হিসাবে? আ তিনটা কেমন করে দিবে?
একটা এখানে একটা, এখানে একটা দিয়ে দেবে।
এখানে একটা,
এখানে এমন জায়গায় দিবে যেন হুক লাগে নিচে নামা যায় বিয়ের তলে।
হ্যাঁ তো সে ঠিক আছে, এই খাটালে মিডলে এটা ক্যান্টিলিভার, এই খাটালে মিডলে একটা দিয়ে দিলে, ওখানে একটা দিলে, ওখানে একটা দিলে, তিনটা উল্টা হয়ে যাবে না? চারটে দিতে হবে তাহলে দিলে, দু লাইন তো লোক ঘুমাবে না।
হয়ে যাবে, হয়ে যাবে। এখানে দিলে রাস্তা থাকবে, এখানে রাস্তা থাকবে না, এই বেটা রাস্তা থাকবে না হিসাব মতন।
হুম, হ্যাঁ লাস্টে রাস্তা থাকবে না,
তাহলে এই আরামসে হবে, মাথা এক জায়গায় করবে।
কিন্তু কোন দিকে ফাঁকা যাবে না। ফের বলবে যে মাথা তো সবাই কি করবে, মাথা তো ওদিকে করবে, উল্টা দিকে, মাথা ওদিকে থাকবে ছুটলে। আর মাঝখানে
তিনটে ফ্যান মানে চোদ্দ বাই চোদ্দ ঘর মেললে
তিনটে তো বেজোড়া হয়েছে না, ওটাই বলছি। তখন ও বলবে যে আমি হবে না, ওই কোনার লোক হবে না।
না, তিনটে তিনটে যখন চলবে তখন না হাওয়া নিতে পারবে না ঘরে।
দুটা না একটা, দুটা না একটা। আমি এক কাজ করছি, ঠিক আছে, পাঁচ চারটে পাঁচটা ফ্যান লাগিয়ে দিই, আর মিডিলে ঘরটার মিডিলে একটা, আর চার কোণে চারটে। যদি দেখা যায় যে হাওয়া সেরকম খেলে না, তখন চার কোণে চারটে ঝুলবে ফ্যান।
চারটায় প্রোগ্রাম রাখতে হবে। আর
হ্যাঁ তো চারটে প্রোগ্রাম রাখতে হবে, মধ্যেখানে একটা রেখে দিবে। যদি দেখা গেলো যে লাইট ফাইট লাইট একটু দেওয়াল থাকবে, কিন্তু বাই চান্স যদি দেখা চারটে ফ্যান চমকে যেতে পারে না, চারটে ফ্যান চোদ্দটা লোক হয়তো থাকবে, সাত সাত চোদ্দটা কি আট আট ষোলোটা লোক থাকবে।
এখানে একটা দিয়ে দেবে, একটা সমস্যা মিললে দিয়ে দেবে একটা এখাটালে, তাহলে কি দুটা দেয় তাহলে তাও মোটামুটি হাওয়াটা বেরোবে।
হুম, দুটাটা মানে উল যুক্তি হয়েছে, এমন হয়ে মানে উল্টা হয়েছে ঘরটা স্কোয়ার কি না, চোদ্দ বাই চোদ্দ ঘর হয়ে গেছে না। এটা তো ওটা তো দুটা ঘরে একই সমস্যা, ফ্যানটা সেই হিসেবে বলতে হবে না, নিয়ে আসতে হবে।
বাটি নিয়ে আসতে আসতে পাঁচটা পাঁচটা করে দিতে হবে, এটা তো পাঁচটা, ওটা তো পাঁচটা।
হুম হুম
ওটা তো কোনো শখই করা হয়নি, ওটা কিভাবে দিব ওটা ভাবতে হবে।
মোটামুটি সকলে বাজি কম করে দিতে হবে।
হুম, হ্যাঁ এই দুটো তো কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। হুম।